হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে মুরগির মাংসের কষা আমি কি করে রান্না করি সেটা তোমাদের দেখাবো। তার জন্য মুরগির মাংসটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আমি গরম জল ধোয়ার জন্য ব্যবহার করি। তারপর মাংসটা ম্যারিনেট করার জন্য ওর মধ্যে একটু নুন, হলুদ, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এরপর মাংসটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে টক দই। এবার আবার মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। মাংস ম্যারিনেট করার পর যত সময় বেশি রাখা যায় তত ভালো, কারণ যত বেশি সময় ম্যারিনেট করে রাখা যাবে তত মাংসের মধ্যে বেশি মশলা ঢুকতে পারবে। কড়ার মধ্যে এবার দিয়ে দিলাম সর্ষের তেল। প্রায় তেল গরম হতে হতে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। গরম তেলের মধ্যে একটা গোটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর কয়েকটা লবঙ্গ দিয়ে দেবো ফোড়নে। একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি ফোড়ন দেওয়াটা শ্যুট করতে পারিনি। ফোড়ন দেওয়ার পর এখানে আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আলুগুলো দেখো, মিডিয়াম সাইজের আলু মাঝখান থেকে কেটে দু টুকরো করা হয়েছে। আলুগুলো ভাজার জন্য এখানে সামান্য একটু হলুদ দেয়া হলো। দিয়ে দেয়া হলো পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দেয়া হবে একটা অর্ধেক টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য একটু নুন। পেঁয়াজগুলো এখানে একদম লাল করে ভাজার মানে বেরেস্তা করার কোনো দরকার নেই, পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। আজ আমি মাংসে লঙ্কা বাটার বদলে ব্যবহার করব গোটা কাঁচা লঙ্কা। তার জন্য এখানে দুটো গোটা কাঁচা লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আমাদের বাড়িতে লঙ্কার গুঁড়ো কোনো রান্নায় ব্যবহার করা হয় না, তাই আমিও রান্নায় লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না।
টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার টমেটোর যে খোসাটা আছে সেটা ওর গা থেকে বেরিয়ে এসেছে। এবার খোসাটা তুলে ফেলে দিলাম। এবার টমেটোটা ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে ঘেঁটে নেব। আলু, পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় মাংস থেকে জল বেরিয়ে আসবে, যেহেতু টক দই দেয়া আছে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। টক দই থাকার ফলে কষানোর সময় মাংস থেকে যে জলটা বেরোয় তাতেই কিন্তু মাংস আর আলু অনেকটা নরম হয়ে যায়। এবার আমি যে মশলাটা দিয়েছি সেটা হলো ম্যাগি মশলা। ম্যাগি নুডলসের প্যাকেটের ভেতর যে মশলাটা থাকে সেই মশলাই এক প্যাকেট আমি এখানে ব্যবহার করেছি। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একটা পাত্রে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি এবার কড়ায় দিয়ে দিলাম। আঁচ একদম কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। তাহলে তোমরা দেখলে ম্যাগি মশলা দিয়ে কি সুন্দর করে আমি মাংস রান্না করলাম। এরকমভাবে তোমরা অনেক রান্নাতেই ম্যাগি মশলা ব্যবহার করতে পারো। আলু মাংস দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাহলে চটপট তোমরা ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।